আলু আর পেয়াজ দিয়ে ছোট মাছের চচ্চড়ি খেতে খুবই মজা হয় এবং খুব সহজ পদ্ধতিতে রান্না করে দেখাবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক বেশি ভালো আছেন। আমি এখানে চচ্চড়ি রান্না করার জন্য দুইটা মিডিয়াম সাইজের আলুকে কুচি করে নিয়েছি, কয়েকটা পেঁয়াজ কুচি করেছি আর হচ্ছে 4 থেকে 5টা কাঁচামরিচ আমি চিড়ে দিয়ে দিয়েছি। এখানে আমি রসুন বাটা দিয়ে দিয়েছি 1 চামচ, হাফ চামচ দিয়েছি মরিচের গুঁড়া, হাফ চামচের সামান্য একটু বেশি দিয়েছি ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া দিয়েছি হাফ চামচ আর হাফ চামচের একটু বেশি দিয়েছি হলুদ, আর পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। এখানে চেষ্টা করবেন অবশ্যই নিজেদের পরিমাণ মতো দিতে, তাই এখানে আমি লবণের পরিমাণটা বললাম না। এবারে সরিষার তেল দিয়ে খুব ভালোভাবে এটাকে মাখিয়ে নিব। এটাকে ততক্ষণ পর্যন্ত মাখাতে থাকবো যতক্ষণ পর্যন্ত পেঁয়াজ আর আলু থেকে সামান্য পানি পানি বের হয়ে না আসছে। যখন দেখবেন এটা মাখাতে মাখাতে এক পর্যায়ে পেঁয়াজ আর হচ্ছে আলু থেকে হালকা পরিমাণে পানি ছেড়ে দিবে, তখন বুঝতে পারবেন এটা মাখানোটা কমপ্লিট হয়ে গেছে। আমার মাখানো কমপ্লিট হয়ে গেছে। এ পর্যায়ে আমি মাছগুলোকে দিয়ে দিব। মাছগুলো যেহেতু খুবই ছোট আর এগুলো খুবই নরম, তাই এটা একদম হালকা হাতে আলতোভাবে এটাকে মিশিয়ে নেবেন। অবশ্যই এটাকে চাপাচাপি করে মাখতে যাবেন না, তাহলে কাটা বের হয়ে আসবে, খেতে মোটেও ভালো লাগবে না। একদমই আলতো হাতে আমি যেভাবে করে মাখিয়ে দিচ্ছি এভাবে আলতো হাতে এটাকে মাখিয়ে দিবেন। মাখানো শেষ হয়ে গেলে আমি এখানে পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। আমি ঝোলটা একটু শুকনা শুকনা রাখবো, তাই পানিটা একটু কম পরিমাণে দিয়ে দিচ্ছি। আমি এখানে 1 কাপ পরিমাণ পানি দিয়েছি। এবারে ঢাকনা চাপা দিয়ে এটাকে রান্না করে নেব মিডিয়াম ফ্লেমে। অবশ্যই এটাকে মিডিয়াম ফ্লেমে রান্না করে নেবেন। আমি মাঝখানে একবার ঢাকনাটা উঠে এটাকে নেড়ে দেব। খুবই আলতো হাতে নেড়ে দিবেন, অবশ্যই খুবই আলতো হাতে এটাকে নেড়ে দিতে হবে, নয়তো মাছগুলো একদম ভেঙে যাবে। আমি যেভাবে একদম স্লোলিভাবে এটাকে নেড়ে দিচ্ছি, শুধু একদম আলতো হাতে নেড়ে দিবেন। এই পর্যায়ে আমি ঢাকনাটা খুলে পানি শুকানো পর্যন্ত অপেক্ষা করব। পানি শুকিয়ে রেডি হয়ে গেছে। যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।